হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের video দেখছেন তাদের সবাইকে সুস্বাগতম। দেখুন ছাত্ররা কাজে লেগে পড়েছে, রাস্তাঘাট কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এখানে অনেক ছাত্ররাই এই স্বেচ্ছাসেবকের কাজে লেগে গেছে। দেখুন এই বৃষ্টির মধ্যেও তারা কিভাবে অল্প অল্প করে ছোট বড় সব ময়লা পরিষ্কার করতেছে, যেটা আসলে একটা অকল্পনীয় বিষয় ছিল। এই ছাত্ররা যে এত কিছু করবে এটা কিন্তু কল্পনার বাইরে, কিন্তু তারা কিন্তু আজকে দেশের কাজে লেগে গেছে, পরিচ্ছন্নতার কাজে লেগে গেছে। রাস্তাটা একবারে পরিষ্কার হয়ে গেছে, ঝকঝকা তকতকা। গণ অভ্যুত্থানের পরে নতুন সরকার গঠন হয়েছে। আমরা আসলে সবাই আশাবাদী যে এক দেশে একটা কিছু হবে, তো তার প্রমাণ অলরেডি কিন্তু দেখানো শুরু হয়ে গেছে। এই সরকারের ছাত্র জনতার সবাই খুব আশাবাদী এবং এই সরকারের ছাত্ররা থাকার কারণে আমরা যারা জনসাধারণ আমরা বেশি আশাবাদী এবং তারা কিন্তু নিজ উদ্যোগে সকল রাস্তাঘাটের ময়লা থেকে শুরু করে রাস্তা ট্রাফিক জ্যাম তারা কিন্তু নিয়ন্ত্রণ করতেছে। সেটা আপনারা আগেই দেখেছেন, আমরাও দেখেছি। কিন্তু আজকে দেখলাম যে তারা রাস্তাঘাটে পরিষ্কার করতেছে। যেসব নোংরা মানুষ অনেকে করতেছে বা ফেলতেছে তারা কিন্তু সুন্দরভাবে তারা পরিষ্কার করছে। আমরা তো আসলে যারা আছি অনেকেই কিন্তু ময়লা যেখানে সেখানে ফেলি বা দেখতে খারাপ দেখা যায়, সেটা কিন্তু আমরা আবার নিজেরাই বলি যে রাস্তাঘাট ময়লা সব কিছু, কিন্তু এটা কিন্তু আমরা বুঝি না যে আমরা যে ময়লা করছি সে ময়লা কিন্তু আমরাই পরিষ্কার করতে পারি, কিন্তু সেটা আমরা নিজেরা তো করিই না, উল্টো আরও বিভিন্ন কথা বলি। তো আজকে দেখলাম সেই ছাত্ররা, ছাত্র ভাইয়েরা, ছাত্র জনতা যারা আছে তারা কিন্তু সবাই পরিষ্কার পরিচ্ছন্ন কাজে লেগে গেছে। এলাকার লোকজন থেকে শুরু করে সবাই তাদের কাজের প্রশংসা করছে এবং তাদের সাথে সহায়তা করছে, তারা দেখতেছে। আবার কিছুক্ষণ পরে পরে তারা মাইকিংও করতেছে যে ময়লা শয়লা যেখানে ফেলবেন না, গ্রামে ফেলবেন, বিভিন্ন উপদেশ তারা কিন্তু দিচ্ছে এবং সবাই কিন্তু কম বেশি দেখতেছে তাদের এই কাজকর্ম এবং তাদেরকে সবাই সাধুবাদ জানাচ্ছে। আসলে এটা কিন্তু একটা সাধুবাদ জানানোর বিষয়, কারণ তাদের যদি আমরা প্রশংসা নাই করি তাহলে কিন্তু কাজের মূল্যায়ন করা হলো না।
আর দেশটার মধ্যে যে একটা জঞ্জাল, সেই জঞ্জাল কিন্তু আসলে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এই ছাত্রদেরকেই। আর এই ছাত্ররাই যেহেতু নতুন প্রজন্ম, এই ছাত্রদের মধ্যে তরুণ এবং ছাত্রদের মধ্যে উদ্যম আছে, তাই দেশ সংস্কারের জন্য যে অগ্রণী ভূমিকা ছাত্রদের পালন করতে হবে তারা কিন্তু অলরেডি করতেছে। তো আমরা আশা করি যে তারা এইটা সবসময় করে যাবে। তাদের মধ্যে যে একটা গণজাগরণ তৈরি হয়েছে, সেই গণজাগরণটা যেন সবসময় থাকে, আমরা সেভাবেই আশাবাদী। এবং তাদেরকে আসলে শুধু ছাত্র জনতা বা জনসাধারণই নয়, অনেক বড় বড় নেতা যারা আছে তারাও কিন্তু তাদের এই কাজের প্রশংসা করতেছে এবং সাধুবাদ জানাচ্ছে। এত বৃষ্টি এবং আসলে তার মধ্যেও তারা আসলে এই পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করে যাচ্ছে। আবার কোথাও তারা রাস্তাঘাটের ট্রাফিক জ্যাম, সেটা কিন্তু তারা নিয়ন্ত্রণ করতেছে নিজ উদ্যোগে, কোনো টাকা পয়সার জন্য না, কোনো লোভের জন্য তারা না। তো আমরা চাই এভাবেই দেশ এগিয়ে যাক, তারা দেশটাকে এগিয়ে নিয়ে যাক। তাদের জন্য অবশ্যই দোয়া থাকবে। আর আপনারাও দেখতে থাকুন, আমিও তাদের সাথে অনেকটা সময় ছিলাম, যেখান থেকে যারা আমরা নিজেরা ময়লা যেগুলো করছি বা তারা কিন্তু সেগুলা হাসি মুখে পরিষ্কার করে দিয়ে যাচ্ছে এবং বলে যাচ্ছে সবাইকে যে আপনারা যেভাবে এভাবে ময়লা ফেলবেন না। তো তাদের জন্য শুভকামনা রইল, দেশের জন্য শুভকামনা রইল। আমরা আশা করি নতুন কিছু হবে, নতুন সূর্যোদয় হবে। ধন্যবাদ সবাইকে।
মাইকিং করেন।
সব কেটে গাড়ির লাইসেন্স মাইসেন্স সব, কোন গাড়ির কি আছে না আছে চেক করতেছে।